আমরা কত ট্যালেন্টেড, বৃষ্টির মধ্যে চলে এসেছি বাজারে। আর এখানে মাটি ওঠে দেখে মা বলছে এখান থেকে নাকি মাটি নিয়ে যাবো। কি অবস্থা আমার মায়ের, কি দুরবস্থা আর কি। আরে জল কাদার মধ্যে আমরা এসেছি বাজারে এখন।
মাছের দোকানটা
না, মাছের দোকান বন্ধ হয়ে গেছে এখন, অনেকদিন বন্ধ হয়ে গেছে।
আমরা এত কাজ করে এলাম, আর একজন পুরো ঘুমিয়ে উঠলো। রেস্ট রেস্ট কি রেস্ট করছে। আমরা কত বাজার নিয়ে এসেছি, এখানে নেই, বেসিংয়ে নিয়ে চলে গেছে, দেখাচ্ছি। এদিকে অনেকগুলো কাজ সেরে ফেললাম, এবার চলো মাছটা দেখাই তোমাদের কি কি মাছ এনেছি আজকে। আর যদি বা আমি আনিনি, আজকে মা এনেছে। মা যেটা যেটা বলেছে আমি সেটা সেটাই নিয়ে চলে এসেছি, ঠিক আছে? যেটা যেটা বলেছে না, আরও মাছ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে ঠিক মাছ মোটামুটি খুব একটা এ নয়, কারণ বুঝতেই পারছো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোয় অনেকেদের শুধু ইলিশ মাছ আর পুঁটি মাছ লাগে, জোড়া পুঁটি জোড়া ইলিশ, ওই জন্য ইলিশ পুঁটিটাই খুব প্রচণ্ড পরিমাণে বিক্রি হচ্ছে আমাদের এখানে বাজারে। অন্য মাছগুলো একটু মানে বাজার ডাউন। তো যা পেয়েছি মোটামুটি নেওয়ার চেষ্টা করেছি।
ওখানে দেখো পমফ্রেট মাছ নিয়ে এসেছি, বড় বড় সাইজের পমফ্রেট, একদম ফ্রেশ, বরফ ছাড়া। বললে তো মাছ নাকি দারুণ টেস্টি হবে, বরফের মাছ নয় এটা। ঠিক আছে চলো, বিশ্বাস করে মানুষকে এগিয়ে যেতে হয়, জানি পরে ঠকবো, কিন্তু জানি না এটা কেমন হবে, খাবার পরে বলতে পারবো ভালো খারাপ, বুঝেছো? আর এখানে নিয়ে এসেছি জ্যান্ত রুই মাছ। এটা বলতে হবে না, কারণ যে দোকান থেকে নিয়ে আসি এই দোকানে চোখ নাক মুখ কান সব বুঝে নিতে পারো, মাছ খুব ভালো হয়, একদম জ্যান্ত মাছ। এর থেকে বড়ও ছিল 2 কিলো ওজনের, তাই আমি বললাম না ঠিক আছে চলো 1 কিলো, আমার এটা 800 হয়েছে তাই নিয়ে নিয়েছি। এই দেখো একদম জ্যান্ত ফকফকে মাছের তেল। আর এখানে জানো তো আরেকটা তেল দিয়েছে, আমি বলেছি যে আমি তো যেহেতু তেল ভালোবাসি জানে, আমি বললাম কি যে তেল হবে আজকে এক্সট্রা, তা বললো কি দিদি তুমি বাজার করো, বাজার করে একটু ঘুরে আসো, তাহলে আমি একটা মাছ কাটবো। তা আমাদের সেরকম কিছু বাজার নেওয়া ছিল না, তাও মা বলে তুমি গাটি কচু নেবে বলে বাজারে গেলাম। তো বাজার থেকে ফিরে আসার সময় এই দেখো এটা যে 2 কিলো মাছটা, সেই মাছের তেল, মানে 2 কিলোর উপরে মাছটা, ওই মাছের তেল এটা।
একদম দেখো ফকফকে সুন্দর তেল। উফ, আর এই তেল দেখে মা একদম বুক করে ফেলেছে। দেখো এদিকে পিত্তির দিক, পিত্তিটা শুধু ফেলে দিয়েছে আর কি, একদম পরিষ্কার জ্যান্ত মাছের তেল, তো জলে চড়া মাছ, সেই মাছের তেলের টেস্টই একটা আলাদা। মানে অন্য দেখবে মরা মাছের তেলের একরকম টেস্ট, আর এটা একদম জ্যান্ত রুই মাছের তেল তো হেভি টেস্টফুল হয়। তা এই মাছের তেল দিয়ে মা করবে দুটো, যেহেতু এত বড় বড় সাইজের তেল পাওয়া গেছে, তো মা বললো যে এ করো পুঁই শাক, পুঁই শাক কুমড়ো দিয়ে আর এরকম জ্যান্ত মাছের তেল দিয়ে, আহা দারুণ না, জমে যাবে একদম, জমে ক্ষীর হয়ে যাবে। দেখো একদম সাদা ফকফকে তেল, যা তেল বেরোবে বুঝতে পারছো, এটা পুরোটাই তেল একদম। আর রুই মাছের তেলে কিন্তু হেভি টেস্ট হয় যেরকম জ্যান্ত মাছের। আর মাছটা তো মোটামুটি মানে কি বলবো অনেকটাই বড় ছিল আজকে, 2 কিলোর ওপরে আবার কি। আর আমাদেরটা 1 কিলো 800 ওজনের মাছ আমি নিয়েছি। এই দেখো এরকম করে দিয়েছে পিসগুলো। মাছ কিন্তু 1 নম্বর মাছ হয়, মাছের পুরো একদম গ্যারেন্টি, মাছ খুব খুব ভালো টেস্টফুল হয় এই দোকানের মাছ। আমি সবসময় নিয়ে আসি তো, আর আমাকে খারাপ হলে দেয় না, সেদিন বলে নিতে হবে না আজকে মাছ ভালো নেই। আর মাছগুলো ধুয়ে ফেলি। আর এই যে হলো পেটি, পেটিও দেখো এমন কিছু একদম সরু নয়, 1 কিলো 800 ওজনের মাছের আবার পেটি এর থেকে কি মোটা হবে তাই না? আর পেটিতে পুরো একদম পরিষ্কার।
মা এখন সার্ফ ঢালছে। আর এখানে দেখো আমি পেঁপে কাটতে বসেছি, মানে পেঁপে কাটা হয়েও গেছে। এই পেঁপেটা এখন বাজার থেকে নিয়ে আসলাম, 80 টাকা করে নিল। এমনি পেঁপেটা মোটামুটি দেখো দেখতে খারাপ নয়, খুবই সুন্দর দেখতে, কিন্তু ভেতরটা খুব একটা পাকা নয়, কালার এসছে কিন্তু বেশ ভালো, এখনও শক্ত আছে। এই যে কেটে ফেললাম, না কাটলে তো খাওয়া হবে না। আর এই দেখো কি সুন্দর লকলকে ডাঁটা, কালকে রাতে নিয়ে আসা হয়েছে বাজার থেকে, কি সুন্দর বলো তো। আর এই ডাঁটায় না আমাদের অভিশাপ রয়েছে, এরকম সুন্দর ডাঁটা আনা হবে কিন্তু তারপরে শুকিয়ে পচে মানে ফেলে দেওয়া হবে, আর খাওয়া হবে না। তার জন্য মাকে বললাম যে এরকম রেখে দিলে না দেখবে কালকে হয়তো শুকিয়ে যাবে, এত সুন্দর আর এরকম সুন্দর থাকবে না। তার জন্য এরকম কেটে প্লাস্টিকে করে রেখে দেবো, তাহলে ভালো থাকবে না বলো। ফ্রিজে রেখে দিলে জানি না কেমন থাকবে, আমি কেটে রাখছি মোটামুটি। খুবই সুন্দর ডাঁটাগুলো দেখেই তো এখন মনে হচ্ছে যেন কিছু একটা করে খেয়ে নিই, কিন্তু কী করবো বলো, এটা মা বলেছে শুক্তো করবে, তার জন্যই আনা হয়েছে আর কি। দেখা যাক কি হয়। বলে না এত পরিমাণে পরপর মানে সবজি থেকে যায় যেটা, সেটা এটা শুক্তোর জন্য আনা হয়েছে, কালকে শুক্তো করা হবে, আজকে হয়নি, যেহেতু মা বাজারে গেছিলো তার জন্য মা করতে পারেনি। আজকে যে শুক্তো, কালকে যে শুক্তো করবে, কালকে আবার মাছের তেলটা রয়েছে, মাছের তেল দিয়ে সুন্দর করে, পুরো ঝাপসা হয়ে গেলাম কেন আমি, সুন্দর করে ওটাকে মাছের তেল দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবে। তাহলে বলো কি করবে, কোনটা করবে আর কি। মানুষ তো একটা, খাবার পেটগুলোও তো একদম এত বড় বড় নয়, এইটু এইটু, তাহলে খাবার কত খেতে পারে মানুষ।
পেঁপেটা একটু কচকচানি আছে, একদম নরম না, নরম হলে খুব মিষ্টি হয়। নরম হতে এখনো দেরি আছে, কালার ধরেছে। আর একটু বেশি না, একটুখানি নরম দেখে নিলে না গায়ের মধ্যে দেখবে কেমন একটা মানে কোনো একটা জায়গায় হয়তো একটু পচন ভাব ধরে যায়, ওই জন্য ভাল লাগে না ওগুলো। একটু শক্তপোক্ত দেখে নিলাম, মিষ্টি কম। আর বাজারে পেঁপে না দেখবে মিষ্টিটা একটু কমই হয়। বাড়ির গাছের যেমনি পেঁপে একটা যেমনি কালার আলাদা হয়, এগুলো আসামের পেঁপে লালচে। আর আমাদের যে বাড়িতে হয় যখন, তখন একদম হলুদ পাকা, কি মিষ্টি। খেতে বসে গেছি, কি খাওয়া শেষ প্রায়। এ দেখো মাছের ঝোল, পটল আলুর তরকারি, আর হলো ওই যে কি বলে খারকুল পাতা বাটা। এই ছিল আজকে আমাদের মেনুটা। তাই জন্য ভালো ভালো জিনিস হলে না আমার আবার তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, তারপরে মনে পড়েছে আর কি। মাছটা কিন্তু খুব ভালোই আছে। জাস্ট মা দেখতে চাইলো যে কেমন মাছটা, তাই জন্য এই লেজা ফেজা যেগুলো ছিল, লেজা, তারপরে লেজার পরের যে পিসটা, পেটি, এই সবগুলো করে ফেললো। আর খেয়ে দেখি কেমন টেস্ট। কালকে রবিবার, কালকে লাগা পিসগুলো যেগুলো রয়েছে সেগুলো করবে, ভালো টেস্ট। আমাদের কখন কি করবে কোনো ঠিক পায় না মা। আর চুলগুলো মুখে ঢুকে যাচ্ছে উড়ে উড়ে। গুড ইভিনিং সবাইকে। এই দেখো চাল কুমড়ো নিয়ে বসে পড়েছি, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, ভুলেই গেছিলাম তোমাদের কথা গো। যাই হোক, অনেকদিন বাদে আবার ব্লগ করছি তো, মানে কি বলবো, পুজোর মধ্যে এত মেতেছিলাম যে বাড়িতে ব্লগ করাই একদম বন্ধ রেখেছিলাম। তাই আমি ভুলেই গেছিলাম যে তোমাদের সঙ্গে যে আজকে ডেইলি লাইফস্টাইল ব্লগটা শেয়ার করছি। এ দেখো চাল কুমড়া নিয়ে এসেছি, চাল কুমড়োটা কি সুন্দর দেখেছো? আমি তো ভেবেছিলাম এত বড় চাল কুমড়ো নিয়ে যাচ্ছি, মনে হয় ভেতরে দানা না হয়ে যায়, কি জানি চিনতে পারলাম কি না। আমাদের গাছ ছিল, আর যদিও বা বাড়িতে আমাদের গাছে অনেক বড় বড় চাল কুমড়ো হতো, কিন্তু একটাও দানা হতো না। সেই দেখে সেই বুঝেই নিয়ে আসলাম। তা দেখলাম একদম কচি, দেখো একটা দানাও হয়নি একদম। কি সুন্দর বাবা কেটে দিল, চিড়ে দিল, মেয়েদের তো কাটতে নেই, তার জন্য এই এখন আমি কুচিয়ে ফেলবো। কি সুন্দর দেখো, একটু দানা নেই।
একটু দানা নেই দেখো মা, আমি ভাবছিলাম কিন্তু এর মধ্যে দানা হবে মনে হয়, একদম কচি।
হুম, সত্যি একদম।
দেখো একটা দানা এখনো হয়ইনি মনে হচ্ছে, দেখো কোথায় দানা খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, কি দিয়ে করবে? নারকল দিয়ে?
এখন আবার কেন এখন করবে দেখি, মুগ ডাল দিয়ে করি করবো।
তাহলে কি দিয়ে করবে? দেখো দুটো আমার দিকে তাকিয়ে কেমন হামলে রয়েছে, মনে হচ্ছে না আমি কি করছি, চাল কুমড়ো কাটছি না কি করছি আমি নিজেই বুঝতে পারছি না।
হুম, দেখি এ দিয়েও করতে পারি, মুগ ডাল দিয়ে করবো। আর কটা চাক চাক করে কুটে রাখ, একটু ভাজা করবো।
কি ভাজা করবে কালকে?
হ্যাঁ, না না, আজকে বেসন দিয়ে ভাজা খাবি?
যা ইচ্ছা।
করে দেবো ওখানে।
ঠিক আছে, তাহলে এর থেকে চাক করবো নাকি এরকম?
না, ওই হ্যাঁ, আচ্ছা, যেটা দিয়ে করবি এরকম করে কটা চাক কর দুটো দুটো করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা বড় আছে, এটার থেকে করি। ঠিক আছে। সকালবেলাতে এরকম করলে কার ভালো লাগে বলো? ঘুম চোখে আমি অনেকবার আজকে রাত্রে স্বপ্ন দেখেছি যে বাবা টয়লেট করে ফেলেছে। আর আজকে আমি ভোরবেলা 5:30, 5:29 নাগাদ উঠেছি। উঠে বাবাকে বললাম যে টয়লেট করতে, উঠিয়ে দিলাম, উঠিয়ে কৌটো ফৌটো সামনে দিয়ে টয়লেট করলো দেখলাম। আবার এই এখন কটা বাজে, ওই ধরো 8:30 বাজে। এই সময় আবার দেখছি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বিছানার মধ্যে একদম পেচ্ছাপ করে দিয়েছে। বলো তো, হাঁটা চলা পেশেন্ট এবার যদি এরকম করতে থাকে সবসময় রোজ দিন, এক আধ দিন ভালো লাগে, রোজ দিন কি ভালো লাগে? হ্যাঁ, শোয়া পেশেন্ট হয়, সে উঠতে পারবে না, তার জন্য তার মতন ব্যবস্থা করে তাকে শোয়ানো হবে, যে প্লাস্টিক ফ্লাস্টিক পেতে। কিন্তু বলা যদি হয় না যে আধ ঘন্টা এক ঘন্টা বাদে বাদে টয়লেট যাওয়ার কথা, সে যাবে না, বলবে কি হবে না। এবার দেখো এরকম করে ফেলেছে, তাও 5:30টার সময় করেছে, এখন করার কথা না, কিন্তু কীভাবে আজকে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তা তুমি কৌটো থেকে আর এইটুকুনি দূরত্বে ছিল, মানে হয়ে গেলেও তো সঙ্গে সঙ্গে কৌটোটা নেই, কৌটো আর নিল না, সারা বিছানায় পুরো একদম মাখামাখি অবস্থা। এবার ওই বিছানা কাঁথায় বৃষ্টি বাদলার দিনে মানে ধুতে কেমন অবস্থা হবে বলো তো? তাকে প্যান্টটা খুলতে বলা হচ্ছে, সেটাও খুলবে না, আবার যে তুমি বলবে সেটাও শুনবে না। এরকম করলে পাওয়া মা ওই জন্য চিল্লামিল্লি করছে, মা এরা এত এরকম করলে কি পাওয়া যায় বলো, পারা যায় বলো তো?
দুঃখের পরে যেমনি সুখ আসে, সেরকম আমার জীবনেও দুঃখের পরে সুখ আসে। এই যে কষ্ট করার পরেই দেখো এক থালা সুন্দর আমার মায়ের হাতের মানে সুন্দর সুন্দর পুঁই শাক রান্না করেছে। দেখো আজকে একদম তেল তেলে করে সাদা ফকফকে তেল দিয়ে তোমাদের দেখিয়েছি, ওই তেলটা দিয়ে আজকে রান্না করেছে, দারুণ টেস্ট হয়েছে। আর তার সাথে পমফ্রেট মাছের ঝাল করেছে, আবার আমার জন্য এক্সট্রা করে একটু মাছের তেল তুলেও রেখে দিয়েছে। কোনটা দিয়ে যে খাবো সেটাই আমি বুঝতে পারছি না।
মায়ের কি অভিযোগ আছে জানাচ্ছে, বলো।
হুম,
এইটা
আজকে এত তরকারি মাছের তেল দেয়া, আজকে খাচ্ছি ঠান্ডা ভাত।
কেন খাচ্ছ?
তুই খেয়েছিলি?
আমি শুধু শুয়েছিলাম, আর বাবা যে সকালবেলা হিসু করে ফেললাম, তো সেটা বলো, নাহলে তো খাওয়া হয়ে যেত, ওটাই তো রাত মেটে খাওয়া হয়ে যেত।
কর্ম করেছে। তোমার বাবা কর্ম করেছে।
দেখো একদম তেল তেলে পুঁই শাক, আমি যে মাছের তেল, আবার রয়েছে পমফ্রেট মাছ, সেটা এখনো পাতে
মাছটা দেখি দে।
পাতে পড়েনি, আগে এটা দিয়ে খেয়ে নি, তারপরে একটা একটা করে দেখাবো। তো তরকারি দিয়েছে যে ভাত সব এই তেল দিয়ে আর শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। দেখো এবার মাছটা আমি কি দিয়ে খাবো, মানে এখন ভাত রয়েছে, আবার নিতে বললে তো পেট ফেটে যাবে, পেটে দেওয়ার জায়গা নেই।
নে না একটু।
আরে বাবা পেট ফেটে যাবে সেটা তো দেখো। ও পারা যায়, দাও অল্প একটুখানি, তাহলে এইটুকুনি দেবে। গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার একটা আলাদা শান্তি আছে, তাই না বলো? আজকে অনেকগুলো ফুল পাওয়া গেছে, দেখাচ্ছি তোমাদের। গাছের ফুল বলে কথা, এত টাটকা তাজা না, মানে মনে ঠাকুরকে দিয়েও খুব শান্তি পাই। দেখো এত ফুল, অপরাজিতা, এটা হলো নয়নতারা, কি সুন্দর অপরাজিতাগুলো। বাজারে এরকম মানে এরকম ফোটা ফুল তো পাওয়াই যায় না, পুরো একদম সেই নেতানো পচা এইসব ফুল পয়সা দিয়ে কিনে আনতে হয়। আর এটা দেখো গাছে হয়েছে, এত সুন্দর ফুল ঠাকুরের পায়ে দিতে পারবো ভাবা যায় না, তাই না? কি ভালো লাগে, প্রচুর ফুল। দেখো স্নান টান করে চলে আসলাম, এখন ঠাকুর দেবো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম, কারণ এই সব ঠাকুর টাকুর দিয়ে গুছিয়ে গাছিয়ে তারপরে ভিডিও এডিট করে আবার বেরোতে হবে, কারণ আজকে লক্ষ্মী পুজোর বাজার করতে হবে। কালকে লক্ষ্মী পুজো, সবার বাড়িতেই নিশ্চয়ই কিছু না কিছু যেরকমই পারো সেরকমভাবে ঘরের কোজাগরী লক্ষ্মী ঠাকুরকে আমরা আরাধনা করি, যে যার সাধ্য মতন। আমার সাধ্য মতনও আমি পুজো করব। তাই সেই বাজার হাট তো করতে হবে না কি বলো, তার জন্য একটু বেরোবো বাজার হাট করতে। আর আজকে তো দারুণ ভিড় হবে, বুঝতেই পারছো, মানে আগের দিন কিরকম প্রচন্ড মানে সেই মানে জম্মের ঠেলার ভিড় হবে, তার মধ্যে ওই গুটিয়ে গাটিয়ে জিনিসপত্র কিনতে হবে। দেখা যাক, চলো আবার লক্ষ্মী পুজোর দিনকার অবশ্যই তোমাদের সঙ্গে আমি কেমন করে লক্ষ্মী পুজো করি সবটাই শেয়ার করব, ঠিক আছে? Tata, bye bye. ভালো লাগলে আজকের ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না যেন।
একটা মাছি দেখো কোথা থেকে এসছে, জানলাটা খুলে দিলেই চলে যাবে। জানলাটা বন্ধ করে রেখেছি, যার জন্য পাখি ঢুকে যায়। আসলে আমাদের এখানে না প্রচণ্ড, যেহেতু যখন না থাকি তখন এই জানলা দিয়ে পাখি ঢুকে যায়, পাখি ঢুকে না ঠাকুরের কাছে ঘোরাঘুরি করে, তার জন্য বন্ধ করে রেখে গেছি। এখন একটু খুলে দেবো, পুজো দেবো, ঠাকুর দেবো। সব আমার বাসন টাসন মেজে একদম ধোয়া মাজা করে কমপ্লিট। অনেক কাজ আজকে, কাল পুজো বলে কথা, বাজার করে আসলেই হবে না, ঠাকুরের এখানটা সাজাতে হবে। বললাম তো সবটাই তুলে ধরবো। টাটা, বাই বাই, আজকের মতন আসি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। পুজোর পরে এই ফার্স্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা।